অনেক শুনেছি কাদের গামছা নাকি ছিঁড়া ভালো না। আর এইদিকে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করাতে মানুষের কত কথা শুনলাম, কি করব আর, ছোটবেলার অভ্যাস এখনও যায় নাই। এই যে প্লেন যাওয়া দেখলেই ফুকি পাইরা তাকাই। আর এইদিকে তো মনে করেন বৃষ্টির একবারে বন্যা বয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শেষ কবে আর কি বড় ভিডিও ছাড়ছি আমার মনে নাই, আমার তো মনে হয় না হইলেও বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে আমি বড় ভিডিও ছাড়ি না। আর এই বিশ পঁচিশ দিন ধইরা আমার পেজে আমি ঠিক মতন কাজও করতে পারি না, তো কি করার আছে, আর আস্তে আস্তে আবার পুরো একবারে অ্যাক্টিভ হয়ে যাব। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠাই মনে করেন একবার অনেকগুলা কাপড় চোপড় ভিজাই দিছি গরম পানি দিয়া, কারণ এখন এই যে দুই তিন দিন ধইরা যে বৃষ্টি হইতেছে একটু রোদের দেখা হইলেই মনে চায় যে ঘরের সব কাপড় চোপড় ধুইয়া ছাদে লাইরা দিয়ে আসি। বৃষ্টির দিন থাকে ঘর একবারে ভিজা ভিজা, আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাই তো আরো অবস্থা খারাপ। আর এখন বিছনাতে সেরকম রেক্সিন লাসাও হয় না, দেখা যায় বিছনা চাদর একটু বেশি ময়লা হয়ে যায়। আবার গরম পানি না দিলেও মনে করেন আমার কাছে মনে হয় যে ভালো করে পরিষ্কার হয় না। গরমের দিন আসলেও আমি গরম পানি দিয়ে মনে করেন কাপড় চোপড় ধুই, বেশিরভাগ বিছনাটাই ধুই, তাছাড়া এমনি কোনো পোশাক আশাক জামা কাপড় ধোয়া হয় না, তাইলে রং একবারই নষ্ট হয়ে যায়। আর বিছনা চাদর ধুইলে দেখা যায় ভালো করে ময়লা উঠে গরম পানি দিয়ে ধুইলে। তো এইদিকে আমি কি রান্না করবো চিন্তা ভাবনা করে লাউ নিয়ে নিছি, কারণ লাউ ছাড়া ঘরে যেই বাজার আনছে সব বাজারই হয়েছে ভাজি খাওয়ার। আর ভাজি প্রতিদিন খাওয়া যায়, পটল ভাজি পটল ঝোল খাইতে পারি না, এর জন্য লাউ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। আর সাথে চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ দিয়ে আমার কাছে ভালোই লাগে। আগে আমি একা একা রান্না করতাম, আর এই কয়দিন ধরে একটু নিচে রান্না করি, এর জন্য দেখা যায় আমি যাই রান্না করি না কেন অনেকের চোখে পড়ে। আর যেহেতু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, সেই ভিডিওগুলো অনেক আপু ভাইয়ারা দেখে। আসলে এক এক মানুষের এক এক ধরনের খাবারের ধরন আর কি আলাদা আলাদা। তাই আমি এই যে লাউয়ের সাথে আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, সাথে আলুও দিছি। তাই আমাকে এখানে একটা আপু জিজ্ঞেস করছিল যে লাউয়ের ভিতরে আলু দিতেছো কেন? আবার আমি এর আগে একটা ভিডিওতে লাউয়ের সাথে আলুই দিছিলাম আর কি, ওই দিনও আমাকে অনেকে জিজ্ঞেস করছে বা এমনকি ইনবক্সে এসে জিজ্ঞেস করতেছে লাউয়ের সাথে আলু খান কেন, লাউয়ের সাথে আলু খাই কিভাবে, আমরা কখনো খাই নাই। যাই হোক, আমি এই কথাটা একবার ক্লিয়ার করে দেই, কেউ আবার কিছু মনে করেন না। আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, আর বাচ্চারা দেখা যায় যেই পরিমাণে লাউ রান্না করছি ওই পরিমাণ লাউ নাও খাইতে পারে। আর আলু যদি দেই বাবু দেখা যায় আলুর সাথে দুই পিস লাউ নিয়ে খাওয়া যায়, কিন্তু সব লাউ তো বাচ্চারা খায় না, যে যতটুকু খাবে ততটুকু তো লাউ খায় না। দুইটা আলু দুইটা লাউ দিয়া ভাত মাখায় দিলে দেখা যায় মাশাআল্লাহ খুব ভালোভাবে খায়। আর আমি এর জন্য সব তরকারিতে আলু দেই। আমার ঘরে আর কোনো তরকারি থাকুক না থাকুক আমি আলু দিবই, যে কোনো জিনিসের ভিতরে আমি দুইটা আলু দিলেও দিব, কারণ আমার ঘরে ছোট বাচ্চা আছে, আমার বাচ্চা কোনো মাছ মাংস না খাইলে ওই আলুটা দিয়া ভাত খেয়ে উঠতে পারে আলহামদুলিল্লাহ। আর এর জন্য আমি সব সময় আলু দেই। তাই যে আপু ভাইয়ারা আমার কাছে জানতে চাইছিলেন তাদেরকে আমি এই যে কথাটা বলে দিলাম। আর আলু কি, আলু আমার মনে হয় যে বিপদের বন্ধু, আর আলু সব তরকারির সাথে যায়। অনেকে খায় না ঠিক আছে, কিন্তু আমি খাই ভাই, কিছু করার নাই। এক হইছে গরিব মানুষ, আর এক হইছে আমি যেহেতু বাচ্চার মা, এই বিষয়টা আমার নজরে রাখতে হবে। আমার বাচ্চা কী দিয়া খাইতে সবচেয়ে বেশি ভালোবাসে, এর জন্য আমি ওই জিনিসটাই তরকারির ভিতর দিতে ভালোবাসি। আর আজকে এই পাতিলে ভাত রান্নার কারণ একটাই, সকালবেলা ঘুম থেকে ওইটা কাপড় চোপড় ধুইছিলাম, গরম পানি দিছি, তাই চুলার থেকে একটু কালি পড়ছে, তাই ভাবলাম যে ভাতের পাতিলটা আবার নষ্ট করবো কিসের জন্য, তাই তা আবার ধোয়া লাগবে, তাই এটাতে ভাত বসায় দিছি। আর এটাতে ভাত রান্না করে এটা একবারে পরিষ্কার করে ফেলাইছি। তাই রান্না বাড়া শেষ করে আমার আপুর বাসায় গেছিলাম। আপুর বাসার থেকে আসার সময় দুইটা কদবেল নিয়ে আইছি, আর কদবেলগুলো একবারে সস্তা পাইছি, এর জন্য নিয়ে আইছি। অনেকদিন ধরে কদবেল খাওয়া হয় না, আর আমার কাছে কদবেল খাইতে অনেকই ভালো লাগে। তাই বিকালবেলা একটু বের হইছি, মসজিদের কাছে গেছিলাম বাবুরে নিয়ে, বাবু কান্নাকাটি করে, তাই হুজুর রাতে ঝাড়াই আনছি। তাই যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।